আপনারা যারা পুরাতন ফোন কিনেছেন তারা সেটটা কবেকার বা কোন সালে কিনছে এটা কীভাবে দেখবেন সে প্রসেসটা আপনাদের আজকে দেখাবো। সেই হিসেবে একটা সফটওয়্যার ইনস্টল দিতে হবে। সফটওয়্যারের আপনার এই দেখেন, আমি ফোনটা কিনেছি হলো এই তারিখে। আপনাদের কীভাবে দেখবেন সে প্রসেসটা আপনাদের দেখাবো আজকে। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্লে স্টোরে যা সার্চ করবে হলো ডিভাইস ইনফো দেয়া এই আপনার এইটা ইনস্টল দিবেন। সেটা আমার ইনস্টল ওপেন করবেন, আমার ইনস্টল দেওয়া আছে, সেটা আপনারা ইনস্টল করবেন। করার পর এটা ওপেন করবেন। ওপেন করলাম, করার পরে এখানে আপনাদের আগে আপনারা দেখবেন হলো সেটটা কবে কিনছে বা কয় তারিখে, সে ডেটের জন্য সিস্টেমে যাবেন। সিস্টেমে এখানে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে দেখেন আমি সেটটা কিনছি কোন সালে, সে ডেটটা উঠে পড়ছে। আপনাদের যদি সেটটা কবে কিনছেন, কী সমস্যা, এখানে আরও আছে আপনাদের সিস্টেম ইনপুটে যাবেন, ডিভাইস ইনপুটে যাবেন, যার পর এখানে আপনার সেট কত মডেল, কত র্যাম, A to Z সব দেখাবে। তো এই ধরনের ভিডিও যদি দেখেন আপনারা তাহলে।